একটা জিনিস আমাদের সকলেরই জানা আছে, চোরের সঙ্গে ঘুরলে কিন্তু না চুরি করলেও কিন্তু চোর বদনাম খেতে হয়। আপনার দল, আপনি যে দলে আছেন সেই দল অবশ্যই জানে যে নওশাদ সিদ্দিকী একটা পিওর মানুষ, ঠিক আছে। ভাঙড়ে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা ভাত বাড়ি বললেই চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখছেন আইএসপি নিউজ বাংলার সাথে আছি আমি M D Imran Tahir. So guys, আজকের বিষয়টা ভীষণভাবে একটি ইম্পর্টেন্ট। সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু একটা ভিডিও অনেক পরিমাণ ভাইরাল হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু একটি পরিচিত মুখ এবং রাজ্য রাজনীতির মধ্যে একেবারেই কিন্তু নূতন মুখ পীরজাদা কাশেম সিদ্দিকী। হ্যাঁ, আমি সেই কাশেম সিদ্দিকী হুজুরকে নিয়েই কিন্তু একটা কথাই বলতে চলেছি। সো গাইস, ব্যাপারটা হচ্ছে পীরজাদা কাশেম সিদ্দিকীকে নিয়ে এবং সাধারণ জনগণকে নিয়ে। তৃণমূল কংগ্রেসে কিন্তু নূতন মুখ কিন্তু পীরজাদা কাশেম সিদ্দিকী, এবং তিনি কিন্তু ভালো পজিশনে কিন্তু পদটা পেলেন, খুবই ভালো কথা। এটা নিয়ে আমাদের কারো দুঃখ নেই, কারো কিছুই নেই। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে পীরজাদা কাশেম সিদ্দিকী কিন্তু প্রথম থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসকে কিন্তু বিরোধিতা করতেন এবং তিনি বলতেন কি রাজ্য রাজনীতিতে কিন্তু মানে এই বিষয়টা নিয়ে তিনি যখনই কথা বলতেন তখনই বলতেন কি তৃণমূল কংগ্রেসের প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতটা যেই আছে না কেন, যত নেতা কেতা যেই আছে, সবাই কিন্তু চোর চোর চোর।
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর। জোরে বলে। নবান্ন কোম্পানি জানতে পেরে গেছে এই নওশাদ সিদ্দিকী আগামী দিন আমার চেয়ারটা কেড়ে নেবে।
Few moments later.
এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকটাই ভাইরাল হচ্ছে, সেটা আপনারাও জানেন এবং আমিও দেখেছি বিষয়টা। ওই জন্য এই ছোটো করে একটা ভিডিও আমার বানানোর উদ্দেশ্য। একটা জিনিস আমাদের সকলেরই জানা আছে, চোরের সঙ্গে ঘুরলে কিন্তু না চুরি করলেও কিন্তু চোর বদনাম খেতে হয়। তো এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষ কেমন চোখে দেখছে যে যেহেতু আমরা পীরজাদা এবং আলেম ওলামার পরিবারকে আমরা কিন্তু একটু বিশ্বাস করে থাকি, যেহেতু ওনারা দিন ইসলাম নিয়ে অনেক গভীর জ্ঞান রাখে এবং বোঝে, সেই বিষয়টা নিয়ে তেমন ভুল করবে না বলে আমরা মানে এই আশঙ্কায় থাকি যে তেমন ভুল করবে না বলে এই বিষয়টা আমাদের মনের মধ্যে থাকে। কিন্তু যে কাশেম সিদ্দিকী ভাইজান তিনি চোর চোর যাদেরকে আখ্যা দিতেন, সেই দলেই কিন্তু পীরজাদা কাশেম সিদ্দিকীর নাম লিখিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে সাধারণ জনগণ অবশ্যই বলবে যে যেহেতু তৃণমূল কংগ্রেসকে তিনি চোর বলতেন এবং চোরের সঙ্গে থাকলে না চুরি করলেও কিন্তু চোর বদনাম খেতে হয়। তো এই বিষয়টা নিয়ে কাশেম সিদ্দিকী ভাইজান তিনি কি ভাববেন এবং তিনি কি এই বিষয়টা নিয়ে কি করছেন সেটা আমাদের জানার কোনো দরকার নেই। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে কি, সাধারণ জনগণকে কিন্তু ধোকা দেওয়া হয়েছে, তাই না? যে আমি এক দলকে বদনাম করতাম এবং সেই দলে আমি নিজেই নাম লিখেছি, তাহলে তারা যেহেতু দোষী এবং আমি দোষীকে সাপোর্ট করেছি, তার মানে সেই দোষের এক পার্সেন্ট ভার হলেও কিন্তু আমার ঘাড়ে আসবে। আমি যেহেতু পাপকে সাপোর্ট করছি, দোষীকে সাপোর্ট করছি, সেই জন্য দোষীকে সাপোর্ট করা মানে নিজেও দোষী, তাই তো? তো এটা আমাদের কোনো দুঃখ নেই যে কাশেম সিদ্দিকী তানার ভাইয়ের দল না করে তিনি কিন্তু একটা অন্য একটা দল করলেন, যেহেতু তাদেরকে আবার তিনি বদনাম করতেন এবং তাদের দলে কিন্তু তিনি নাম লিখেছেন। তো এই বিষয়টা একটা মানে একটা কেমন কেমন একটা লাগে এবং তিনি যেটা ভালো বুঝেছেন তিনি সেটাই করছেন। আবার একটা প্রশ্ন থেকেই যায় যে এই যে মানে এটা প্ল্যান, কোনো একটা পরিকল্পনা না তো, যেহেতু ভাঙড়ে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা ভাত বাড়ি বললেই চলে, তো সেখানে কিন্তু শাসক দলের কোনো পরিকল্পনা আছে যে নিজের পরিবারের মধ্যে একটা ভালো একটা মানের ফাটল ধরানোর জন্য, যে তার পরিবারকে দিয়েই নিজেকে স্বাস্থ্য করার দরকার। কারণ ব্যাপারটা হচ্ছে কি, নিজের বাড়িতে ক্ষতি করতে গেলে নিজের মানুষই দরকার, না তো আপনি বাইরে থেকে কিন্তু অনেক দূরের একটা অপরিচিত ঘর, সেখানে আপনি ক্ষতি করবেন বা অথবা চুরি করবেন অথবা ডাকাতি করবেন। এই বিষয়টা নিয়ে যখন ওই পরিবারের কেউ সহযোগিতা বা তার পাশের বাড়ির কেউ সহযোগিতা না করবে, তখন কিন্তু আপনি সেই বাড়িতে কিছুই করতে পারবেন না। তো এই বিষয়টা নিয়ে হয়তো হতেও পারে আমাদের মুখ্যমন্ত্রীর অন্য কোনো পরিকল্পনা থাকতেই পারে যে ঘরের মধ্যে একটা ফাটল ধরানোর জন্য। তো এই বিষয়টা নিয়ে সবার কাছে প্রশ্ন থাকতেই পারে, যেটা আমার কাছেও ছিল। তো এই বিষয়টা নিয়ে আমার মনে হয় কি, যে যার স্বাধীনতা আছে, তো যে যার স্বাধীনতায় তিনি কাজ করতে পারে, সেটা কোনো ব্যাপার না। সবাই এই দেশে সবাই স্বাধীন, সবাই। তো এই বিষয়টা নিয়ে কে কোন দল করবেন, কে কী করবেন, সেটা আমাদের কোনো কোনো ব্যাপারই না, আমাদের কাছে কোনো কিছু মেটার করে না। কিন্তু একটাই ব্যাপারটা হচ্ছে কি, যে আপনি যেই দল করেন জনগণের স্বার্থে করেন এবং এমন কিছু করবেন না যাতে অন্য আপনার দল কিছু করলে সেই ভারটা আপনার কাছে না যায়। আপনি আপনার দিক থেকে সেফ থাকুন এবং আপনি মানুষের জন্য কিছু কাজ করুন। তো এটাই আমার বলার ছিল, আদার্স কোনো কিছুই বলার নেই। কিন্তু একটাই একটাই দাবি যে আপনি যদি আপনার ভাইয়ের কাছে থাকতেন, ভাইয়ের পাশেই থাকতেন, আমার মনে হয় জিনিসটা আরও ভালো হতো এবং অন্য দল কিন্তু আপনার দলের, আপনার ভাইয়ের দলকে কখনো অ্যাটাক করতে পারতো না। এবং যেহেতু আপনার আপনার দল, আপনি যে দলে আছেন সেই দল অবশ্যই জানে যে নওশাদ সিদ্দিকী একটা পিওর মানুষ, ঠিক আছে, এবং তিনি কখনোই দুর্নীতি করবেন না। আমি আজকে একটা ভিডিও দেখছিলাম, নওশাদ সিদ্দিকী কিন্তু বলছেন যে এই যে রাজ্যের যে অর্থনৈতিক যে দুরবস্থা, এটা কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে ছয় মাস দিলে তিনি কিন্তু জিনিসটাকে মোড় কিন্তু পাল্টে দেবে। এই জিনিসটা যদি মুখ্যমন্ত্রী অ্যাকসেপ্ট করে, তাহলে আমার মনে হয় যে আমাদের রাজ্যে যে অর্থনীতির দুরবস্থা আছে এটা কখনো আর খারাপের দিকে যেত না, অবশ্যই ভালোর পর্যায়ে চলে আসতো। এই বিষয়টা নিয়ে আপনি একটু ভেবে দেখেন কি করলে ভালো হয়। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, আরও অন্য কিছু ভিডিও আমাদের মধ্যে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।